আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আশা রাখি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবিরের কথা আলোচনা করব, যে হারিয়ে যাওয়া অথবা পালাতক ব্যক্তিকে কিভাবে আমরা খুঁজে পেতে পারি বা সেক্ষেত্রে কোন আমল করতে পারি। তার আগে বলছি, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই করে নিন, কারণ কোরআন হাদিস সম্মিলিত খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার কিছু তদবির এখানে মাঝে মাঝে পাবেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা আমাদের মূল সাবজেক্টে ফিরে যাই। আপনার কোনো আপনজন হারিয়ে গেল, নিকটস্থ ব্যক্তি হারিয়ে গেল, অথবা তাকে কোনো কর্মে খুঁজেই পাওয়া যাচ্ছে না, সে নিজেই পলায়ন করেছে, তো তাকে ফিরিয়ে আনার জন্যে আমরা কোন আমলটি করতে পারি, সেই আমলটি আপনাদের সম্মুখে ব্যক্ত করছি। অত্যন্ত গুরুত্ব সহকারে আল্লাহর প্রতি বিশ্বাস ও ইয়াকিন সহকারে আমলটি করবেন, তাতে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আমলটি হলো ইশার নামাজের পর। এই আমলটি কিন্তু আপনাকে করতে হবে, নিজেকেই করতে হবে, অথবা এই নিজে করতে না পারলে যে ব্যক্তি হারিয়েছে সে ব্যক্তির রক্তের কোনো লোক এই আমলটি করবে, অথবা পরহেজগার কোনো লোক দিয়ে করাবেন। বুঝেছেন? আমলটি হলো ইশার নামাজের পরে হারিয়ে যাওয়া ব্যক্তিকে ফিরিয়ে আনার উদ্দেশ্য করে বিসমিল্লাহির রহমানির রহিম এইটা একটানা এক বসায় 2000 বার আপনাকে পাঠ করতে হবে। 2000 বার আপনাকে পাঠ করতে হবে। 2000 বার পাঠ করার পরে সূরা তিন ওয়াত্তিন ওয়াজ জাইতুন, এটাকে 7বার পাঠ করতে হবে। 7বার পাঠ করার পরে আপনি তার ফিরে আসার জন্যে মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন, খাস করে দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন ইজ্জত পরওয়ারদিগার এই বিসমিল্লার বরকতে এবং এই সূরার বরকতে অবশ্যই অবশ্যই আশাবাদী আমরা আল্লাহ পাক তাকে ফিরিয়ে দেবেন ইনশা আল্লাহ। আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলে রাখতে চাই, সেটা হলো পরবর্তীতে আমি এই ধরনের আরও কিছু ভিডিও দেব, হারিয়ে যাওয়া এবং পলাতক ব্যক্তি অথবা চোরাইকৃত মাল, এগুলোর ক্ষেত্রে আমরা কোন কোন আমল করতে পারি সেই আমলগুলি দেব, আপনারা করবেন। আল্লাহ তাআলা রহমত নসিব করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।